তা আমি গত বছর আগের বছর এক পত্রিকা দেখলাম, ওই মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের একজন পরিচালক সিলেটের কুলাউড়ায় তিন বস্তা গাঁজা নিয়ে ধরা খাইছে। কথাটা মনে বুঝাইতে পারছি? কয় বস্তা? কে ধরা খাইছে? মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিচালক। এবার আপনারা বলেন তো দেখি এই দেশের মাদক দ্রব্য নিয়ন্ত্রণ হবে কেমনে? এটা কি আশা করা যায়? বলেন, এটা কি আশা করা যায়? আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাদকের বিরুদ্ধে নাকি জিরো টলারেন্স ছিল। হ্যাঁ, এই সমস্ত কথা আমরা শুনছি না? অথচ বাংলাদেশের মাদকের যত সাপ্লাই আছে সব সাপ্লাইয়ের হেড অফিস এদের কাছে, সব মাদক ওরা সাপ্লাই দিত। আইন শৃঙ্খলা রক্ষাকারীর প্রোটেকশন ছাড়া মাদক এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নাই। ঠিক, এটা আপনি আসতে বললেও ঠিক, এটা জোরে বললেও ঠিক, এটা জোরে সুরে বলেন ঠিক কিনা? সুতরাং ব্রিটিশ বেনিয়াদের তৈরি করা মস্তিষ্ক আইন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের মাটিতে চলবে ততক্ষণ পর্যন্ত মাদক নিয়ন্ত্রণ, অপরাধ নিয়ন্ত্রণ কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। মাদক নিয়ন্ত্রণ করবার জন্য আইন লাগবে কোরআনের। আপনার ঘোষ নিয়ন্ত্রণ করবার জন্য আইন লাগবে কোরআনের। জেনা ব্যভিচার নিয়ন্ত্রণ করবার জন্য আইন লাগবে কোরআনের। মানব রচিত সংবিধানের দ্বারা জেনা ব্যভিচার ধর্ষণ বন্ধ করা কিয়ামত পর্যন্ত সম্ভব হবে না। ঠিক না? আচ্ছা বলেন তো, একটা বিড়ালকে, একটা বিড়ালের সামনে যদি শুটকি ঝুলাইয়া রাখেন, কি ঝুলাইয়া রাখেন? শুটকি ঝুলাইয়া বিড়ালকে যদি সারা রাত আর দিন আপনি বয়ান করেন, ওয়াজ করেন, সাবধান এই বিড়াল, শুটকি খাওয়া যাবে না, শুটকি খাওয়া যাবে না, শুটকি খাওয়া যাবে না, শুটকি খাইলে এই শাস্তি, শুটকি খাইলে সেই শাস্তি, এটা ওটা অনেক কিছু বললেন, আপনি ঘুমায় গেছেন। বিড়ালের ওয়াজ মনে আছে আপনার? মনে থাকবে? বিড়াল কি শুটকির সাথে খাতির করবে? সারাটা দেশ উলঙ্গ আর ল্যাংটা আর বিবস্ত্রপনা দিয়া, পশ্চিমাদের অপসংস্কৃতি দিয়ে আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে এরা। এরা যুবতী মেয়েগুলোকে অর্ধ উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিয়েছে। এদেশে কিভাবে আপনার কিভাবে ধর্ষণ নিয়ন্ত্রণ করা সম্ভব হবে? ধর্ষণ নিয়ন্ত্রণ করতে হলে ধর্ষণের যত উপজীব্য বিষয় আছে, উপকরণ আছে, সব স্টপ করতে হবে। এর আগ পর্যন্ত ধর্ষণ বন্ধ করা সম্ভব হবে না। আর এগুলো বন্ধ করার জন্য কোরআনের আইন ছাড়া বিকল্প কোন আইনের দ্বারা রাষ্ট্রকে সংস্কার করা সম্ভব না।
আপনারা আমার সাথে একমত কিনা? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। হ্যাঁ, কোরআনের আইন চান চান নাকি আপনারা? কারা কারা চান বলেন তো একটু? কোরআনের আইন চান? আহ আল্লাহ আপনার বান্দারা কোরআনের সংবিধান চায়। আল্লাহ আমাদের দেশটা আপনি কোরআন দিয়া সাজায়া দেন। সবাই বলেন আমিন। কোরআনের আইন দিয়া সাজায়া দেন আল্লাহ। হাত নামান। দেশটা স্বাধীন হওয়ার পর থেকে তো অনেক কিছুই দেখছি আমরা। হ্যাঁ, একজন এসে বলে যে দশ টাকা কেজি চাল দিব আপনাদেরকে, আপনার সারা দেশের মানুষকে চাকরি দিয়ে দিব। হ্যাঁ, কথা বলেন না কেন? এই ভাই বলে না এই সমস্ত কথা? চাকরি ছাড়া কেউ থাকবে না, দশ টাকা কেজি চাল খাবেন আপনারা। আচ্ছা, বাংলাদেশের কোন কোন জায়গায় দশ টাকা কেজি চাল বিক্রি করে? হ্যাঁ, আছে? এই মিথ্যা কথা ফুলঝুরি কেন এই দেশের মানুষকে শুনিয়েছিলেন আপনারা? মিথ্যুক, ধোকাবাজ। মনে রাখবেন, মুনাফিকের তিনটা আলামত আছে। আয়াত মুনাফিকিনা সালাসা, মুনাফিকের তিনটা আলামত। ইদা হাদ্দাসা কাযিবা, মুনাফিক যখন কথা বলে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা, কথার ফাঁকে ফাঁকে মিথ্যা কথা বলে। ইদা ওয়াদা আখলাফা, মুনাফিক যখন নির্বাচনী ইশতেহারে লম্বা ইশতেহার লেখে কিন্তু বাস্তবায়ন করবে না, এটা সে নিজেও জানে। এবং এমনিও যে সমস্ত মানুষ ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করে, এটা মুনাফিকের একটা বড় ধরনের আলামত। তিন নাম্বার, ইদা আতুমিনা খানা, যদি তার কাছে কোনো আপনার কি বলে এটা আমানত রাখা হয়, এ আমানত তখন নষ্ট করে, সে আমানতকে খেয়ানত করে। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ এই পাপ থেকে আমাদেরকে হেফাজত করুক, সকলে বলো না আমিন।